পুরীর রথযাত্রা। সারা শহর আলোয় ভরে গেছে। তবে শহর থেকে একটু দূরের এক কুঁড়ে ঘরে বসে এক বৃদ্ধা মা একা কাঁদছিলেন। এইবার আর যেতে পারবো না, চোখও দেখে না ভালো, শরীরও ভাঙা, কিন্তু একটা শেষবার রথ দেখতে ইচ্ছা ছিল, jagannath। প্রতিবেশীরা বলল, তুমি তো চলতেই পারো না মা, রথযাত্রা তোমার জন্য নয় এবার। রাতে ঘুমের মধ্যে স্বপ্নে এক কালো রঙের সুন্দর যুবক আসেন, চোখে মায়া, মুখে হাসি। তিনি বলেন, তোমার জন্য আমি নিজেই আসবো কাল সকালে। বৃদ্ধা হেসে ওঠেন, তুই কে? তিনি বলেন, আমি তো সেই যার চোখ কখনো বন্ধ হয় না। সকালবেলায় পুরো শহর থমকে যায়। রথের চাকা এক জায়গায় আটকে যায়, হাজার চেষ্টা করেও নড়ে না। তখন পুরোহিত বলেন, কারো ডাক রয়েছে, ভগবান কাউকে দেখা না দিয়ে এগোচ্ছেন না। জানাজানি হয়, এক বৃদ্ধা মা বলেছিলেন ভগবান ওর জন্য আসবে। সবাই অবাক হয়ে যান। ভক্তেরা বৃদ্ধাকে এনে রথের সামনে বসায়। তিনি ভক্তি ভরে বলেন, প্রভু, এবার তুমিই এসেছো। পরক্ষণেই রথ চলতে শুরু করে। ভগবান শুধু মন্দিরে থাকেন না, যে হৃদয়ে ভালোবাসা আছে তিনি সেখানেই রথ টানেন।